আজকের ভিডিওতে আমরা কথা বলবো সম্পূর্ণ ফ্রি একটা ইনকাম অ্যাপ্লিকেশন নিয়ে। অ্যাপ্লিকেশনটির নাম দেখতে পাচ্ছেন টাকারাশ। প্রথম বিষয় হচ্ছে এই অ্যাপ্লিকেশনটি আপনারা কোথা থেকে ডাউনলোড করবেন। আপনি যে ভিডিওটি দেখতেছেন এই ভিডিওর নিচে কিন্তু মেসেজ নাও বাটন রয়েছে, জাস্ট সেখানে ক্লিক করলেই আপনাদের সামনে এরকম একটা মেসেজ চলে আসবে। এখানে লেখা থাকবে অ্যাপ্লিকেশন ডাউনলোড লিঙ্ক এবং ইনভাইটেশন কোড। সো আপনি যেটা করবেন, এই লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করার চেষ্টা করবেন, অথবা এই লিঙ্কটি চাপ দিয়ে ধরে কপি করে সরাসরি গুগল ক্রোমে গিয়ে পেস্ট করবেন, সেখান থেকেও ডাউনলোড করতে পারবেন। সো এখানে আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর আপনার সামনে এরকম অপশন চলে আসবে। এখান থেকে আপনারা অ্যাপ্লিকেশনটি ডাউনলোড কমপ্লিট করে নেবেন। কমপ্লিট করার পর ইনস্টল করে নেবেন। আর যখন ইনস্টল করে নেবেন আপনার ফোনে ঠিক এরকম একটা অ্যাপ্লিকেশন চলে আসবে। তো এবার এটার উপর আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে নিচে তিনটা ঘর দেখতে পাচ্ছেন ছোট ছোট। তো আপনি ফিঙ্গার দিয়ে ডান দিক থেকে বাম দিকে টাচ করবেন। ওকে, দুইবার টাচ করলেই এরকম একটা অপশন চলে আসবে। নিবন্ধন যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করতে হবে। সো এই অপশনে ক্লিক করার পর অবশ্যই মনোযোগ সহকারে এই কাজগুলো আপনাকে কমপ্লিট করতে হবে। সো এখানে যদি আপনি ভুল করেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা হবে না। আর এটা খুবই গুরুত্বপূর্ণ, এক মোবাইলে একটির বেশি অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায় না এই ওয়েবসাইটে বা এই অ্যাপ্লিকেশনে। তো ফার্স্ট অফ অল যেটা করতে হবে, এখানে আপনার মোবাইল নাম্বার লিখতে হবে। সো মোবাইল নাম্বার আপনি কিভাবে লিখবেন, জিরো ওয়ান নাইন এইভাবে না, আপনাকে প্রথমে যে জিরো যেটা আছে এটা বাদ দিতে হবে। সেটা বাংলা লিঙ্ক হোক, গ্রামীণ হোক, যে কোনো সংখ্যা হোক, আপনাকে জিরো বাদ দিয়ে পরবর্তী সংখ্যা থেকে শুরু করতে হবে। আমি ধরে নিচ্ছি আপনার বাংলা লিঙ্ক নাম্বার, তাহলে আপনি এভাবে বসাবেন। যদি আপনার গ্রামীণ নাম্বার হয় তাহলে আপনি এভাবে বসাবেন। ওকে, যদি আপনার রবি নাম্বার হয় তাহলে আপনি এভাবে বসাবেন। অতএব শূন্যটা বাদ দিবেন। ওকে, শূন্য বাদ দেওয়ার পরে এই যে যে ঘরটা দেখতে পাচ্ছেন, সো এইটা আপনি লাস্টে করবেন, এই কাজটা একদম লাস্টে। সো এটা এইভাবেই থাকবে। এখানে আমন্ত্রণ কোড, সো এই মুহূর্তে স্ক্রিনে একটা আমন্ত্রণ কোড আপনারা দেখতে পাচ্ছেন, অথবা আপনার যে মেসেঞ্জারে মেসেজ যাবে সেখানে কিন্তু একটা ইনভাইটেশন কোড দেওয়া থাকবে, সেই কোডটি আপনারা এখানে বসাবেন। এটি হচ্ছে সেই কোড। সো এখানে কিন্তু লাস্টের সংখ্যাটা হচ্ছে শূন্য, অনেকে ও দেন, যার কারণে কিন্তু আপনারা বোনাসটা পান না। এটা ব্যবহার করলে কিন্তু আপনারা পঞ্চাশ টাকা সম্পূর্ণ ফ্রিতে বোনাস পেয়ে যাবেন। পরবর্তীতে আপনারা এখানে পাসওয়ার্ড দিবেন। সো আট সংখ্যার বা দশ সংখ্যার পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটি নিচে এখানে টাইপ করে বসিয়ে দিবেন। ওকে, যখন আপনার এই কাজগুলো কমপ্লিট হবে, এবার হচ্ছে এই কাজটা। সো আপনি যে এখানে মোবাইল নাম্বারটা ব্যবহার করেছেন সেই মোবাইল নাম্বার একটা কোড যাবে। যখন আপনি এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পরে আপনার এখানে তিনশো সেকেন্ড বা সামথিং সময় যাবে। সো ওই সময়ের মধ্যেই কিন্তু আপনার মোবাইল নাম্বার একটা কোড চলে আসবে, সেই কোড নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। অথবা আপনার এই নাম্বারে যদি হোয়াটসঅ্যাপ খোলা থাকে তাহলে কিন্তু সেই নাম্বারে কোডটি চলে আসবে, সেই কোডটি বসিয়ে দিবেন। পরবর্তীতে নিবন্ধন অপশনে ক্লিক করে দিবেন, সাথে সাথে অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে, ব্যাগে চলে আসবেন। এখানে লগ ইন অপশনে ক্লিক করে দিবেন, আপনার সেই মোবাইল নাম্বারটি এখানে টাইপ করে বসিয়ে দিবেন। পরবর্তীতে এখানে পাসওয়ার্ডটি সুন্দর করে বসিয়ে দিবেন। সো যে তথ্যগুলো দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সে তথ্যগুলো দিতে হবে। পরবর্তীতে লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইন করার পর আপনার সামনে এরকম একটি মেসেজ চলে আসবে। এখান থেকে কয়েক সেকেন্ড অপেক্ষা করার পর এই অপশনটায় ক্লিক করে দিবেন।
সো এইখানেই হচ্ছে আপনার সেই ব্যালেন্সটা দেখতে পারবেন, যে বোনাসটা আপনি পেয়েছেন সেটা এখানে শো হবে। ওকে, পরবর্তীতে এখান থেকে হচ্ছে আপনি টাস্ক কমপ্লিট করে ইনকাম করতে পারবেন। সো এই টাস্কগুলো কিভাবে কমপ্লিট করবেন অবশ্যই আপনার মনে প্রশ্ন জাগতে পারে, এই কাজগুলো কিভাবে করতে হয় সে বিষয়ে আমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে, সেখানে কিন্তু আমাদের অভিজ্ঞ অ্যাডমিন রয়েছে, তারা কিন্তু আপনাকে সুন্দরভাবে সেই কাজগুলো বুঝিয়ে দিবে এবং সেই কাজগুলো করার মাধ্যমে আপনারা ইনকাম করতে পারবেন। ওকে, আপনি যদি কাউকে রেফার করতে চান তাহলে এই অপশনটায় ক্লিক করে আপনার রেফার লিঙ্ক বের করবেন এবং সেটা আপনার বন্ধুবান্ধবকে শেয়ার করবেন। আর কাজ করতে করতে আপনার অ্যাকাউন্টে যখনই একশো পনেরো টাকা হবে, এখানে সাথে সাথে একশো টাকা আপনি উত্তোলন করে নিতে পারবেন সরাসরি নগদ এবং বিকাশের মাধ্যমে। সো কীভাবে